তোমার যদি এমন মনে হয় আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসা দিতে পারে, তাহলে তুমি সেখানে যেতে পারো। কারণ তুমি যেটা চাও সেটাই যেন পাও। তুমি আমাকে বুঝতে পারোনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমার ভালোবাসাটা কতটা তোমার জন্য গভীর ছিল। তুমি হয়তো বুঝতে পারোনি ভালোবাসাকে ভালোবাসা দিয়ে ধরে রাখতে হয়। তুমি হয়তো বুঝতে পারোনি ভালোবাসার মানে ছেড়ে দেওয়া নয়, ধরে রাখা। তুমি হয়তো বুঝতে পারোনি যত ঝড় তুফান দুঃখ কষ্টই আসুক না কেন, একে অপরের হাত ধরে রাখা। তুমি জানো না হয়তো ভালোবাসাকে ভালোবাসা দিয়ে ধরে রাখতে হয়, ঘৃণা করে নয়, অবহেলা করে নয়, ভালোবাসাকে সম্মান করতে হয়। এই জন্যই বলি,
ये पर्दे
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে।
सालों साल जंग गए।